চরণকে যিনি সার করেছেন। ভক্তি রসামৃত সিন্ধুতে একটা ভারী সুন্দর প্রসঙ্গ আছেন, হনুমানজি আর রামচন্দ্র। রামচন্দ্র সিংহাসনে বসে আছেন, রাম সীতা দুজনে বসে আছেন। রাবণ বধ হয়ে গেছে, রামচন্দ্র অযোধ্যার রাজা হয়েছেন। হনুমানজি তার যা সেবা কাজ করছেন, এসে হাত জোর করে দাঁড়িয়েছেন। আর সেদিন রামচন্দ্র সকলকে ডেকেছেন, সুগ্রীব বালি সবাই এসো, সুগ্রীব নল নীল সুসেন সবাই এসো, জামুবান সকলে এসো। প্রত্যেকে একটা দায়িত্ব দিচ্ছেন। সুগ্রীব তুমি কিষ্কিন্ধা রাজা হও, বিভীষণ তুমি লঙ্কার রাজা হও। সকলকে দায়িত্ব একটা করে পদ দিয়ে দিচ্ছেন, রাজপদ অধিপতি পদ দিয়ে দিচ্ছেন। সকলকে দিলেন। দূরে হনুমান দাঁড়িয়েছেন হাত জোড় করে। মহা রামচন্দ্র বলছেন, হনুমান সকলকে সব পদ দিলাম, সুগ্রীবকে কিষ্কিন্ধার রাজপথ দিয়েছি, বিভীষণকে লঙ্কার রাজপথ দিয়েছি, তুমি এসো, তুমি সীতা উদ্ধার অনেক সাহায্য করেছ, তুমি না হলে সীতা উদ্ধার হতোই না। হনুমান সীতা বলছে, হ্যাঁ হ্যাঁ হনুমানকে কিন্তু আমাদের বিশেষ কিছু দিতে হবে। বলো হনুমান তোমার কি চাই? তো হনুমান যখন রামচন্দ্র বলছেন কি চাই, ব্রহ্মা ইন্দ্র সব ভয় পেয়ে গেছে। এই রে, ইন্দ্র যদি বলে যে আমি ইন্দ্রপদ চাই তাহলে আমার পদ গেল। ব্রহ্মা ভাবছেন ব্রহ্মা যদি হনুমান বলে আমি ব্রহ্মা হব তাহলে আমার পদ গেল। সব ভয় পাচ্ছেন। কি চায় হনুমান? সবাই শুনছেন, উৎকরণ, হনুমান কি চায়? হনুমানজি একদম সামনে এসেছেন, এসে বলছেন প্রভু আমার একটা নিবেদন আছে। হ্যাঁ হ্যাঁ বলো হনুমান, তুমি যা বলো। না প্রভু, তুমি ওদের সকলকে একটা করে পদ দিয়েছো তো, একটা করে। বলে হ্যাঁ, আমার না একটা পদে হবে না। আরে হনুমান তুমি শুধু মুখ ফুটে বলো, একবার শুধু বলে ফেলো আমার তোমার কি কি চাই, তুমি যা যা চাইবে, যে যে পদের উপর হাত দেবে সেই পদ তোমাকে দিয়ে দেবো, শুধু মুখ ফুটে বলো কি চাই। সবাই হচ্ছে এই রে, এ গেল বুঝি, এ গেল আমাদের পদগুলো গেল, ও যা চাইবে দিয়ে দেবে হনুমান বলে রামচন্দ্র বলেছেন। হনুমানজি তখন হাঁটু মুড়ে বসেছেন, বলছেন প্রভু আমার বেশি পদ চাই না, কিন্তু একটা তো হবে না, বেশি নেব না কিন্তু একটাও নেব না, আমার দুটো পদ চাই। দুটো পদ? কোন কোন পদ বলো? হনুমান হাঁটু মুড়ে বসেছেন, রামচন্দ্রের চরণ দুখানা ধরে বলছে আমার এই দুটো পদ চাই, এই দুটো পদ, আর কিছু চাই না। হে প্রভুর কখনো চরণ ছাড়া করো না, যাই দাও না কেন আমি যেন তোমার চরণ থেকে বিচ্যুত না হই। তাই পদকর্তা বলছেন গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ।